Hello guys, good morning and welcome back to my Bengali vlogging channel pujas গ্যালারিতে। আজকে চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিওর সাথে। এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন বা ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না যেন। আজকে সকাল শীতকালে এই একটা সমস্যা, রোদ্রে বসলে কোনো কাজই হয় না। ছাদে এখন রোদ্রে বসে আছি, কিন্তু এখনও কোনো কাজ এখনও পর্যন্ত কিন্তু হয়ে ওঠেনি। তো এখন নিচে গিয়ে ঝটপট কাজগুলো সারবো। আর তোমাদেরকে বলে রেখে দিই, আজকে একটু 3 তারিখ, জানুয়ারি মাসের 3 তারিখ পড়ে গেল, দেখতে দেখতে 2023ও চলে গেল। তো এই 2024 নতুন বছরটা তোমরা খুব সুন্দরভাবে কাটাও, খুব ভালোভাবে কাটাও, সকলের ভালো হোক, সবাই নতুনভাবে নতুন বছরটাকে শুরু করো, এনজয় করো। তো চলো আজকে দিনটা এখান থেকে স্টার্ট করা যাক, চলো নিচে যাই।
2,000 years later.
Hello guys, আমরা এখন যাচ্ছি বাণীপুর মেলায়। আমি আছি, মা আছে, ওইদিকে আছে পিঙ্কি আছে, আর মাসি আছে।
আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বানিপুর মেলা। প্রতি বছর একটু দেরিতে শুরু হলেও এবারে একদম প্রথমে শুরু হয়ে গেছে বানিপুর মেলা। এবারে 31st থেকে শুরু হয়ে গেছে বানিপুর মেলা। প্রতি বছর জানুয়ারি মাসের 9-10 তারিখ থেকেই শুরু হয়, কিন্তু এবারে খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেল এই বানিপুর মেলা এবং থাকবে 9 তারিখ পর্যন্ত। 9 দিন এই মেলা থাকে। তো এখনও যারা যারা বানিপুর মেলাতে আসোনি, তাড়াতাড়ি চলে আসো। এই মেলাটি সত্যিই খুব বৃহত্তম বললেই চলে, মানে সত্যিই খুব বড় মেলাটা। আর মেলায় রয়েছে সব কিছু যাবতীয়। তো আমরা মেলায় ঢুকেই প্রথমে তো ফুচকার এত লাইন, মনে হচ্ছে এটা বাণীপুরের মেলা না, যে ফুচকা মেলা। তার সাথে তো পিঠে পুলি রয়েছেই, মানে পিঠে পুলি দেখে মানে লোভ চলে আসলো, মনে হচ্ছে এক্ষুনি তুলে খেয়ে নিই। মানে এত সুন্দর সুন্দর এত রকম স্বাদের পিঠে পুলি, সব রকমের চুষি পিঠে থেকে শুরু করে কাস্তে পিঠে, বিভিন্ন ধরনের পিঠে, সাথে তো ফুচকার দোকানও। ফুচকাগুলো দেখে জিভে জল, জিভে জল আনা গজা, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, কিন্তু এ কি মেলাতেই ঢেকি, তাও আবার এইভাবে, মানে একদম একদম চমকে দেওয়ার মতন একটা বিষয়। কারণ এখন যা ইলেকট্রিক্যাল যন্ত্র বেরিয়েছে, মানুষ এখন তাতেই চাল গুঁড়ো করে পিঠে বানায়, কিন্তু এত স্বাস্থ্যকরভাবে পিঠে বানানো দেখে সত্যি তাজ্জব হলাম। তারপরে দেখতে দেখতে চলে আসলাম খেলার মাঠে। এখানে দেখছি অনেকেই কম্পিটিশান হচ্ছে, ক্যারাটে যারা শেখে তাদের ওপরে আর কি। তো এখানে বিষয়টা দেখানোর চেষ্টা করছে যে আমরা মেয়েরা কত দিক দিয়ে কতটা আগিয়ে, এদেরকে নিজেদের আত্মরক্ষার জন্য ক্যারাটে শেখাটা কতটা দরকার। এখানে দেখতে পাচ্ছ মেয়েটা একাই সব দুষ্টু লোকেদের সামনা করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গেম শোটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল। এবং এই ফার্স্ট নিজের চোখে দেখলাম যে কিভাবে এক লাথিতে টালি ভেঙে টুকরো টুকরো করে দিল। সত্যি অসাধারণ এই গেম শো। দেখতে দেখতে আমরা সোজা এগিয়ে গেলাম মেলার উদ্দেশ্যে। মেলাটা বিরাট বড়, মানে বাউল, লোকগীতি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের উদ্যোগ করা হয়েছে। তো এখন হচ্ছে বাউল গীতি। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে বাউল গীতি শুনলাম, শুনে আবার চলে গেলাম মেলার ভিতরে। মেলার ভিতরের জিনিসগুলো সত্যি খুবই সুন্দর। মেলায় গেলেই মনে হয় এটা কিনি ওটা কিনি। দোকানগুলোতে এত সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে জুয়েলারি, কসমেটিক্স, ও সত্যি অসাধারণ লাগছে। তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। সাথে এই টেডিগুলো তো ওয়াও, মনে হচ্ছে আমি যেন বাচ্চা হয়ে যাই টেডিগুলো কিনি, এতটা সুন্দর লাগে না টেডি দেখতে। আসলে তোমরা দোকান দিয়ে আচারও কিনে নিতে পারো, টেস্টি টেস্টি আচার, সাথে পাঁপড় বিভিন্ন রকমের।
অনেক কিছু খাওয়া হলো, কেনাকাটা হলো, ঘোরা হলো, তবুও মনে হচ্ছে যেন মেলাটা শেষই করতে পারিনি। মেলাটা এতটা বড়, এতটা সুন্দর। তোমরাও চলে আসো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের পারফরমেন্স হচ্ছে, এরাও সেই পারফরমেন্সের অংশীদার। এরা বোধহয় কোনো একটা নাটক টাইপসের করবে। তো ভাবলাম এদের সাথে একটু ভিডিও করে নিই, সাথে ফটোও তুলে নিই।
যেখানে তোমরা 80 টাকা দামের টেস্টি টেস্টি বিরিয়ানি পেয়ে যাবে, সাথে পেয়ে যাবে মেদিনীপুর জেলার বিখ্যাত চপ, যেটা 20 রকমের মশলা দিয়ে তৈরি হয়, নিরামিষ চপ। এই চপটা খেতে ভুলো না। আর আমিও তো এই চপটা খেলাম, খুবই টেস্টি লাগলো। সাথে তো কসমেটিক্স আছে বিভিন্ন রকমের।
তো আমরা চলে আসলাম বাড়ি বানিপুর মেলা থেকে। বানিপুর মেলার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।